আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওতে Shaheb Name Golam এই নাটকটির 18 নম্বর পর্ব নিয়ে কথা বলবো এবং কথা বলবো আগামী 19 নম্বর পর্ব আপনারা কবে, কোথায় এবং কিভাবে দেখতে পারবেন সেই আপডেটটি নিয়ে ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন SS Rifat studio. তো ভিডিও শুরু করার প্রথমে বলে দিই যে এই 18 নম্বর পর্ব পর্যন্তই এই নাটকটি শেষ করা হয়েছে। সম্ভবত এই নাটকের যে পরের পর্ব আসতে চলেছে, মানে 19 নম্বর পর্ব আসতে চলেছে, সেই পর্বটি এই নাটকেরই দ্বিতীয় সিজন হিসেবে আসবে। মানে আমরা প্রথম সিজনে 18 পর্ব দেখে ফেলেছি এবং পরবর্তী দ্বিতীয় সিজনে আমরা 19 নম্বর পর্ব থেকে এই নাটকের দ্বিতীয় সিজনটি আমরা দেখতে পারবো। তো চলুন এখন কথা বলি যে কি কি দেখতে পেরেছিলাম আমরা এই 18 নম্বর পর্বে, সেই বিষয়গুলো নিয়ে এখন কথা বলি। তো এই 18 নম্বর পর্বে আমরা দেখতে পেয়েছিলাম সাহেব যখন সাদিয়ার মামলার বাদী পক্ষের লোককে নিয়ে ইয়াতে যেতে চায়, আদালতে যেতে চায়, তো তখন আমরা দেখতে পাই যে মজিদ সে তার লোকজন নিয়ে এসে সেখানে বাধা দেয় এবং এক পর্যায়ে তাদের মধ্যে যখন হাতাহাতি হয় তো তখন আমরা দেখতে পাই যে মজিদের লোক সাহেবকে ছুরি মারে এবং ছুরি মেরে সেখান থেকে পালিয়ে যায়। এবং এই ইয়াটি যখন লোকমান এসে পুলিশকে বলে, তো পুলিশ তেমন কোনো অ্যাকশন করেনি। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে ইয়াকে হাসপাতালে ভর্তি করানো হয় সাহেবকে এবং পরবর্তীতে আদালতে এই মামলার কার্যক্রম শুরু হয়। তো পরবর্তীতে শুরুতে আমরা দেখতে পারি যে বিবাদী পক্ষের উকিল সে সব কিছু ইয়া করে এবং সাদিয়ার পক্ষের উকিল সেও তার বক্তব্য পেশ করে এবং সাদিয়া সব কিছু ইয়া করার পর্যায়ে যখন আমরা দেখতে পাই যে সে বাদী পক্ষে মানে মুরব্বী লোক সে তার জবানবন্দি দিতে চায়, যখন আবার ওইদিকে আমরা দেখতে পাই যে 3 দিনের রিমান্ডও দাবি করা হয়, কিন্তু 3 দিনের রিমান্ড না মঞ্জুর করে যখন সেখানে সে মুরব্বী লোকটা ইয়া করে কিছু কথা বলতে চায় এবং মুরব্বী লোক তার সব সত্য কথা সেই বলে যে সাদিয়া তার কোনো ক্ষতি করেনি, তার জমিও দখল করেনি, তার ছেলেকে মারধরও করেনি, বরং মজিদ মেম্বার তাকে ধমকিয়েছে, তার জমি ইয়া করেছে এবং সাহেবকে সে ছুরি মেরেছে। তো এটা শোনার পর আমরা দেখতে পাই যে সাদিয়া সেখানে অজ্ঞান হয়ে, আদালতে অজ্ঞান হয়ে পড়ে যায় এবং পরবর্তীতে তাকে জজ ম্যাডামের রুমে নিয়ে তাকে পানি খাওয়ানো হয় এবং ইয়া করা হয়। তো পরবর্তী উকিল সাহেবের সাথে তাকে বাড়িতে পাঠানো হয় এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে মজিদ এবং তার যে চেলাপেলা আছে মজিদ তাদেরকে টাকা দিয়ে সেখান থেকে বিদায় করে দেয় এবং গা টাকা দিতে বলে। তো পরবর্তীতে আমরা সাহেবকে হাসপাতালে দেখতে পাই এবং হাসপাতালে দেখার পরও যখন ইয়া বলছিল, মানে ইয়ার সাহেব সাদিয়াদের বাড়ির যে কামলা মেয়েটা আছে সে বলছিল যে সে 24 ঘন্টার আগে কিছু কিছু বলা যাবে না, ডাক্তার বলেছে এবং সবসময় আল্লাহর কাছে দোয়া চাওয়ার জন্য বলছে। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে যখন লোকমান যখন মামলা করতে আসে তো তখন সেখানে উকিল এসে হাজির হয় এবং পুলিশ অফিসারকে বলে যে আপনি লোকমানকে ধমকাচ্ছেন কেন এবং আপনি মামলা এখন ইয়া করছেন কেন, আপনার খাতা তো খালি। তো পুলিশও আমরা দেখতে পাই যে উকিলের কথা শুনে সে পুলিশও ঘাবড়ে যায়। তো তখন সে ইয়া করে মামলাটি নেয় এবং সেখানে লোকমান সিগনেচার করে। তো পরবর্তীতে এই মামলার ইয়ার জন্য সাদিয়া তাকে ইয়া করে যে যদি সে মামলার ইয়া 24 ঘন্টার মধ্যে ইয়াকে না ধরে, মজিদকে না ধরে, তো সে এসপি সাহেবের কাছে বলে তার বিরুদ্ধে অ্যাকশন নেবে, মানে মিন্টু সাহেবের বিরুদ্ধে অ্যাকশন নেবে। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে মিন্টু সাহেব ইয়াকে ফোন করে এবং ফোন করে যখন ইয়া করে তাকে ডাকে কাছে আনে, তো তখন আমরা দেখতে পাই যে পিছন থেকে আরও পুলিশ এসে তাকে ধরে। তো তখন যখন মজিদ বলে যে আপনি আমার সাথে এটি করে ঠিক করে নিয়ে এর মাসুল আপনাকে দিতে হবে, তো তখন মিন্টু সাহেব বলে যে আমার সবচেয়ে বড় ভুল ছিল আপনার সাথে হাত মেলানো, এবং তাকে আমরা দেখতে পাই যে তাকে নিয়ে ইয়া করা হয়, মানে থানাতে ধরে নেওয়া হয়। এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে ইয়া সাহেব হাসপাতালে ভর্তি ছিল এবং হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় পরবর্তীতে 3 মাস ইয়া করা হয়, যে 3 মাস পরের ঘটনা। তো সাহেবকে আমরা দেখতে পাই যে সে সুস্থ সবলভাবে বাড়িতে ফিরে আসে এবং সাদিয়া তার সেবা যত্ন করে। তো পরবর্তীতে আমরা এক পর্যায়ে এটিও দেখতে পাই যে গত পর্বে আমরা যে গুলির ইয়াটা দেখতে পেরেছিলাম সেটিও আমরা এই পর্বে যে কোথায় গুলি করা হয়েছিল বা কি সেটি আমরা এই পর্বেই দেখতে পারি। তো এই পর্বে আমরা যখন দেখতে পাই তো তখন আমরা দেখেছি যে যে গুলিটা করেছিল সেটি একটি সামনে কাচের বোতল রেখে সেখানে সাদিয়া গুলি করেছিল এবং সে তার হাতের যে আটা আছে সেটা সে ট্রাই করে নিচ্ছিল হাতের নিশানাটা। তো এই গুলির শব্দ শুনে আমরা দেখতে পাই যে সাহেব সে ঘুম থেকে চমকে ওঠে এবং ইয়াকে দিয়ে কামলা মেয়েকে দিয়ে সে ইয়াকে সাদিয়াকে ডাকিয়ে আনে এবং সাদিয়াকে বলে যে গুলির শব্দ শুনতে পেলাম, তুমি কি ঠিক আছো? তো তখন সাদিয়া বলে যে হ্যাঁ আমি ঠিক আছি, আমার কিছু হয়নি। এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে ও আর যে উকিল আছে মেম্বারের, সে মেম্বারের সাথে কথা বলে এবং বলে যে তার জামিনের ব্যবস্থা করার জন্য, এবং উকিল বলে যে ঠিক আছে আপনার জামিনের ব্যবস্থা হয়ে যাবে। তো এইভাবে করে তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে সে জামিনও পেয়ে যায় এবং মিন্টু সাহেব তার কাছে দেখা করতে আসে এবং এসে মিন্টু সাহেবের সাথে তার কিছু কথা হয়, সাদিয়ার কিছু কথা হয় এবং সাদিয়া একটা ভিডিও দেখায় মিন্টু সাহেবকে, যেটি দেখে মিন্টু সাহেব ঘাবড়ে যায় এবং বলে যে আপনি নিশ্চয়ই ভুলে যাবেন না যে আমি আপনার উপকার করেছি এক সময়, তো এই দিকে তাকিয়ে হলেও আপনি আমার ভিডিওটি ইয়া করে দেন, মুছে দেন, ডিলিট করে দেন। তো তখন সাদিয়া বলে যে ভিডিওটি অবশ্যই মুছে দেবো, সব কিছুরই একটা সময় আছে, তো ওই সময় আসলে আমি এই ভিডিওটি আমি মুছে দেবো। তো এই বিষয়গুলোই আমরা দেখতে পেয়েছিলাম এই নাটকটিতে। তো চলুন এখন কথা বলি যে এই নাটকের যে আরও কিছু বিষয় ছিল সেই বিষয়গুলো নিয়ে কথা বলি। তো এই নাটকের শেষ দিকের পর্যায়ে আমরা দেখতে পেয়েছি যে ইয়া যখন মানে সাহেব সাদিয়াকে বলে যে সে 40 দিনের জন্য বাইরে যেতে চায়, তো সে সেই ব্যবস্থা অনুযায়ী সে সাহেব সে বাহিরে চলে যায়, মানে কোনো এক মসজিদে বা চিল্লায় আমরা যেটাই বলি, তো সে সেখানে যায়। এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে সাদিয়ার মাথায় অন্যরকম প্ল্যান করছিল। সে ইয়া লুকমানকে বলে যে তাকে লোকমানকে নিয়ে এসে বের হবে রাতের বেলায় এবং সেটি আজকে রাতে, এবং বের হয়ে সে অন্য কোনো একটা প্ল্যান ছিল, যে প্ল্যানটি আমরা তো প্রথমত বুঝতে পারিনি যে প্ল্যানটি কী হতে পারে। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে সাদিয়া লোকমানকে নিয়ে সে ইয়াতে যায়, মজিদের বাড়িতে যায় এবং লোকমানকে জিজ্ঞেস করে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা বা ইয়ারা মজিদ মেম্বার ওইখানে লোক কতজন। তো লোকমান বলে যে তারা 2 3 4 জন আছে, তো সমস্যা নেই, লোক সেট করা আছে, আপনি চলুন। তো তখন সাদিয়া সেখান থেকে ইয়ার উদ্দেশ্যে বেরিয়ে যায়, মজিদ মেম্বারের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যায় এবং পরবর্তীতে লোকমান বলে যে আমি আমার জন্য চিন্তা করছি না, আমি আপনার জন্য চিন্তা করছি, আমি ওস্তাদকে কী জবাব দেবো। তো তখন সাদিয়া বলে যে কিছু হবে না, আমি সব কিছু ম্যানেজ করে নেব। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে সাদিয়া সে ইয়ার বাড়িতে যায়, লোকমানে ইয়ার মেম্বারের বাড়িতে যায় এবং মেম্বারের বাড়িতে গিয়ে সে সেখানে মেম্বারের সাথে কথা বলে এবং মেম্বার বলে যে সে কি এখানে স্বপ্ন দেখছে কিনা। তো তখন সাদিয়া বলে স্বপ্ন নাকি সেটি আমি তোকে এখনই দেখাচ্ছি। তো আমরা দেখতে পারি যে সে সাদিয়া সে লোকমানকে ইয়াকে একটি থাপ্পড় মারে মজিদ মেম্বারকে এবং মজিদ মেম্বার সে তার হুঁশে আসে। তো হুঁশে আসার পরবর্তীতে আমরা দেখতে পাই যে সে ইয়া করে, তার গুলি বার করে এবং বন্দুক বার করে। বন্দুক বার করার পর মজিদ মেম্বারের সাথে কিছু কথা বলার পর মজিদ মেম্বারের বুকে গুলি করে। তো গুলি করার পর সেখানে মজিদ মেম্বার পড়ে যায় এবং মারা যায়, সম্ভবত মারা যাবে। তো এটি মারা যাবে কি না সেটি পরবর্তী পর্ব আসলে বুঝতে পারা যাবে, দেখা যাবে। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে সাদিয়া সেখান থেকে বেরিয়ে আসার পর সাদিয়া ইয়া করে মিন্টু সাহেবকে কল করে, পুলিশকে, এবং কল করে বলে যে মজিদ খালাস, এখন আপনার কাছে আপনি করতে পারেন এবং এই নাটকটি এখানে শেষ করা হয়। তো চলুন এখন কথা বলি যে এই নাটকের যে পরবর্তী 19 নম্বর পর্ব আছে সেই পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন, তো সেই বিষয়টি নিয়ে এখন কথা বলবো। তো আমরা যতদূর জানি যে ইগল টিমের যদি কোনো নাটক চলে, খণ্ড নাটক বা ধারাবাহিক নাটক, সেই নাটকটির বলে দেওয়া হয় যে পরবর্তী পর্বতে কি আসতে চলেছে সেই বিষয়টি দেখানো হয়, কিন্তু এই নাটকটিতে সেই বিষয়টি দেখানো হয়নি। তো এখানে দেখানো হয়েছে যে শীঘ্রই পরের পর্ব আসছে। তো পরবর্তীতে যা মনে হচ্ছে যে এই নাটকের প্রথম সিজনে এই 18টি পর্ব ছিল এবং পরবর্তী সিজনে আমরা 19 নম্বর পর্ব থেকে দেখতে পারবো, মানে সিজন 2 থেকে আমরা 19 নম্বর পর্ব থেকে দেখতে পারবো। তো চলুন এখন কথা বলি যে আগামী 19 নম্বর পর্ব বা দ্বিতীয় সিজন আপনারা কবে, কোথায় এবং কীভাবে পাবেন। তো এখন যতদূর ধারণা করা হচ্ছে যে আপাতত এই নাটকটি আপাতত স্টপে রেখে পরবর্তী হয়তো কোনো খণ্ড নাটক, বড় আকারে কোনো খণ্ড নাটক আসতে চলেছে। তো অবশ্যই আশা করব যেন এই সাহেব নামে গোলাম এই নাটকের দ্বিতীয় সিজনটি খুব তাড়াতাড়ি আসে, সে আশাই করব। তবে এখনও ভালো করে জানা যায়নি যে এই নাটকের দ্বিতীয় পর্বটি দ্বিতীয় সিজনটি কবে আসবে। তো যদি দ্বিতীয় কোনো খবর পাওয়া যায় অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে এই নাটকের দ্বিতীয় সিজনটি কবে আসবে। তো এই ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং পাশাপাশি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।